জাতীয় কেন? গোটা জাতির জন্য, গোটা জাতিকে সঙ্গে সম্পৃক্ত করে আমরা এই পরিসরে কাজ করতে চাই। এটা জাতি, এই জন্য এটা জাতীয়।
শনিবার রাজধানীর একটি অভিজাত মিলনায়তনে দেশের স্বনামধন্য কবি, শিল্পী, সাহিত্যিক, লেখক, সাংবাদিক, প্রকাশক, চিন্তক ও বুদ্ধিজীবীদের সমন্বয়ে জাতীয় সাংস্কৃতিক কেন্দ্র নামে একটি সার্বজনীন জাতীয় সংগঠন আত্মপ্রকাশ করে।
গোটা জাতির সংস্কৃতি যেখান থেকে যাবে, এটা করা যাবে, ওটা করা যাবে না, এভাবে করুন, এটা বর্জন করুন, এই কথাগুলি বলার সেন্টার মার্কাজ হিসেবে এটাকে কেন্দ্র নাম দেওয়া হয়েছে। জাতীয় সংস্কৃতির এটা হলো কেন্দ্র।
অনুষ্ঠানে বরেণ্য কবি ও রাষ্ট্রচিন্তক জাগ্রত কবি আল্লামা মুহিব খানকে সভাপতি, সাংস্কৃতিক ব্যক্তিত্ব জনাব রশিদ আহমদ ফেরদৌসকে সিনিয়র সহ সভাপতি, শিল্পী ও গবেষক জনাব কাউসার আহমদ সোহেলকে সাধারণ সম্পাদক, জনপ্রিয় শিল্পী ও সংগঠক মোহাম্মদ বদরুজ্জামানকে সাংগঠনিক সম্পাদক এবং আরও অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গকে বিভিন্ন দায়িত্বশীল পদে রেখে ৯১ সদস্য বিশিষ্ট একটি কেন্দ্রীয় কমিটি ঘোষণা করা হয়।
বাংলা নববর্ষকে যেহেতু ওই গোষ্ঠীটা টার্গেট করেছে, এই দিনটাকে তারা কেন্দ্র করে এই জাতিকে অপসংস্কৃতি শেখাবে, প্রচার করবে, প্রসার করবে। কাজেই আমরা এই দিনটাকে ধরেছি যে আমরা বাংলার জমিনে বাংলা নববর্ষের প্রথম দিনটাকে আমরাও আমাদের মতো করে পালন করা শেখাবো।
এবং সংগঠনটির বার্ষিক সাধারণ কর্মসূচিও প্রকাশ করা হয়। দেশ, জাতি, ধর্ম, সত্য ও মানবতার পক্ষে সুস্থ সংস্কৃতির চর্চা ও বিকাশের মাধ্যমে একটি সার্বজনীন সাংস্কৃতিক বিপ্লবের স্বপ্ন ও প্রত্যাশা নিয়ে পথ চলা শুরু করেছে জাতীয় সাংস্কৃতিক কেন্দ্র। জাগ্রত কবি আল্লামা মুহিব খানের সভাপতিত্বে মাইনুদ্দিন ওয়াদুদের সঞ্চালনায় পরিচালিত এ আত্মপ্রকাশ অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জনাব ইমরানুল বারী সিরাজি, এম কামরুজ্জামান, মুফতি আফজাল হুসাইন, আব্দুল গাফফার, ইব্রাহিম কোব্বাদি, ইলিয়াস হাসান, রায়হানুল কবির, হাসিব আর রহমান, আহমদ আবু জাফর, খন্দকার হুসাইন আহমদ, মুহিব ইমতিয়াজ, আল আমিন সাকি, রফিকুল্লাহ সাদি ও ওমর ফারুক মাসরুর সহ প্রমুখ।
চ্যানেল Notun Bangla, সত্য প্রচারে অবিরাম।